Hi friend, good morning সবাইকে। আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি, ব্লগটা। তো সকাল থেকে করতে পারিনি। দেখো আমি এখন ছেলেকে স্কুলে আনতে যাব, ছেলে স্কুলে যাব, একটু দরকার আছে। তো ভিডিওটা আজকে এখান থেকেই শুরু করলাম, তোমরা দেখো ভিডিওটা শেষ পর্যন্ত। আর কি কি করি সারাদিন। আর আলমারির অবস্থা দেখো খালি। তো চলো দেখতে থাকো, আমি ছেলেকে আনতে যাব স্কুলে।
আমরুল খাবো।
দেখো আবার চলে এসেছি। এই দেখো এদিকে দুটো ফোনে দেখো টুম্পা দিদি ভাই তোমার দুটো ভিডিও চলছে। এই যে দেখো, এই যে আমার ছেলে।
হাই,
আমরা চলে এসেছি ভাত পাত খেয়ে দে আজকে।
দেখো আমরা মৌসুমি লেবু খাচ্ছি, দেখো।
আজকে দেখো ছেলেকে লেবু কেটে দিয়েছি।
আর দেখো আমার কাকিমা এটা দিচ্ছে, জানি না।
কি ওটা? ওটা কি, ওই ফলটার কি নাম বল?
কুল।
ভালো করে দেখা।
দেখো এইটা চারটে দিচ্ছে, এই যে চারটে।
এ নাও, তুমি লেবুটা খেয়ে নাও।
হ্যাঁ খাচ্ছি।
তো আজকে কি রান্না হয়েছে, রান্নার কিছু শেয়ার করতে পারিনি, সময় হয়নি। ছেলে স্কুলে গেছিলাম, তোমরা দেখতেই পেয়েছিলে, তখন ছেলে স্কুলে যাচ্ছিলাম। ছেলের 17 তারিখ থেকে পরীক্ষা আছে। আজকে অ্যাডমিট কার্ড দিল, আর একটা প্রজেক্ট করতে দিয়েছিল, সেই প্রজেক্টটাই দেখাতে গেছিলাম। কেমন খেতে বাবু?
কি
লেবুটা কেমন খেতে, মিষ্টি না টক?
টক।
আচ্ছা চলো দেখি, দাঁড়াও তোমাদের দেখাই আমার ছেলে স্কুলের প্রজেক্টটা কোথায় রাখলাম বলতো।
এটা খরগোশের।
তো দেখো তোমাদের দেখাই প্রজেক্টটা, দেখো কেমন হয়েছে। দেখো এটা আমার ছেলের স্কুলের প্রজেক্ট, এটা হচ্ছে ফাইনাল এক্সামের প্রজেক্ট এটা।
এটা আমি বানিয়েছি, ওইটার জন্য আমি বানিয়েছি তুলো দিয়ে।
তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করো। তো চলো দেখতে থাকো। দেখো খালি আমার ছেলে কেমন করে লেবু খাচ্ছে। দেখো কে এরকম করে লেবু খায় আমাকে একটু বলো। কে এইভাবে এই যে ঠ্যাং দুটো ওপর দিকে তুলে এইভাবে লেবু খায়, একটু কমেন্ট করো। দেখো কত ভালো ছেলে, একটু দেখো, একটু ভালো ছেলে দেখো। তো দেখো একটু বেরিয়েছি একটু পার্লারে, চলো। আর দেখো, আমরা চণ্ডীতলা রোডে এসেছি, এখন ফুচকা খেতে যাচ্ছি।
চলো, খিদে পাচ্ছে, খিদে পাচ্ছে।
দেখো এখন দুজনে সন্ধেবেলা আমাদের টিফিন হচ্ছে। কি টিফিন হচ্ছে বাবু?
চা,
চা আর কি?
চা আর রুটি ডুবিয়ে ডুবিয়ে খাচ্ছি।
কেমন খেতে লাগছে? খা একটু দেখি কেমন খেতে লাগছে। গরম গরম, দেখ ওইভাবে খায়।
ধরো একটু ঠান্ডা উঠে রাখি।
ঠিক আছে, তোমরা দেখতে থাকো, আমরা চা রুটিটা খেয়ে নিই।
इंसान का जीवन एक कठपुतली की तरह होता है, जिसमें जब
এই ফোনটা বন্ধ কর, ফোন ছাড়া খেতে পারে না।
আর তুমিও তো খালি ভিডিও করো আর লাইভ করো, আর ওই ছাড়া তো কিচ্ছু করো না। ফোনটা মা চালু করছি ফোনটা।
वो बच्चा रहता है तो उसे उसकी माँ संभालती है, फिर थोड़ा बड़ा हो जाता है तो उसे।
দেখো পড়তে বসে বই নিতে এসছে, আর মাথায় করে নিয়ে যাচ্ছে।
টাটা।
তো বন্ধুরা, আজকে যতটা পারলাম ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর ভিডিওটা আর বাড়াচ্ছি না, ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তোমাদের অবশ্যই লাইক কমেন্ট করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটিকে, যারা নতুন আছো, নতুন বন্ধু, তারা একটু আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। তো আজকের মতো গুড নাইট, টাটা।